তো এই যে ঘুগনির ফাইনাল লুক, গরম মশলা অ্যাড করা হয়ে গেছে। তো একটু ঝোল রেখেছি, কারণটা তোমরা জানোই, রুটি দিয়ে খেতে গেলে তো ঝোল একটু লাগবেই, তাও বেশি ঝোল নেই, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, খুব যে বেশি ঝোল তা কিন্তু না, একদম ঠিক আছে। তো রেডি। এবার মাংসটা করব, ব্যাস তাহলেই কমপ্লিট।
আমি সুতপাকে বলবো কিছু কথা, ঠিক আছে? সুতপাকে কিছু কথা বলবো। সুতপার যদি সময় হয় তাহলে প্লিজ আমার কথাগুলো একটু শুনো, ঠিক আছে? তা কথাটা হলো বন্ধুরা, কথাটা হলো যে লুঙ্গি বুড়ি খেতে পারে না, ঠিক আছে? লুঙ্গি বুড়ি খেতে পারে না। রাত 3টার সময় উঠে মটরশুঁটি, মটরশুঁটি আছে না, ছুলে ছুলে খাচ্ছে কাঁচা মটরশুঁটি। কে ভাই, কে খায় ভাই মটরশুঁটি রাত 3টার সময় উঠে বসে, তার খিদে পেয়েছে দেখে রাত 3টার সময় উঠে মটরশুঁটি কে খায় ভাই? মটরশুঁটির একটা যে কাঁচা গন্ধ, এটাই তো আমি সহ্য করতে পারি না, আর তো খাওয়া, ঠিক আছে? তা যাই হোক, এই জন্য বলছি সুতপা, তুমি যে আজকে ঘুগনিটা করলে, ঠিক আছে, তা একটু ঘুগনি ওই লুঙ্গি বুড়িকে একটু দিয়ে আসলে ভালো হতো, ঠিক আছে? কারণ লুঙ্গি বুড়ি মানে ঘুগনি খেতে পারে না, ওই জন্য কাঁচা মটরশুঁটি খাচ্ছে। ইস, দেখে খুব মায়া হলো, দেখে খুব করুণা হলো। আর লুঙ্গি তো সবসময় শুধু লুঙ্গি ড্যান্স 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 ড্যান্স, লুঙ্গি তো শুধু সবসময় লুঙ্গি ড্যান্স ড্যান্স ড্যান্স। ওরে বাবা, লুঙ্গি বুড়ির যে কুটকুটানি, বাপ রে, কি আর বলবো বন্ধুরা, লুঙ্গি বুড়ির কুটকুটানি, বিশাল কুটকুটানি, বিশাল কুটকুটানি। তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে, ঠিক আছে? তা আজকে হবে লুঙ্গি বুড়ির ড্যান্স নিয়ে কথা, লুঙ্গি বুড়িকে নিয়ে আজকে হবে ভিডিওটা, ঠিক আছে? তা বন্ধুরা, কথাটা হলো লুঙ্গি বুড়িকে নিয়ে আজকে হবে খেলা, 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 খেলা। আচ্ছা, লুঙ্গি বুড়ি রাত 3টার সময় উঠেছে, ঠিক আছে? লুঙ্গি বুড়ির নাকি ঘুম হয় না। আচ্ছা, ঘুম হয় না, মেনে নিলাম। আচ্ছা লুঙ্গি বুড়ি, কেন এখন কি নতুন নাগর ধরার ইচ্ছে, ওই জন্য রাত সারা রাত ফোন করার ইচ্ছে, ফোন করো, কোন নাগরের সাথে ফোন করে ফোন করে ঘুম হয় না? হ্যাঁ, কোন নাগর ধরেছিস? এই লুঙ্গি বুড়ি, কোন নাগর ধরেছিস? নাগর ধরেছিস এই জন্য ঘুম হয় না? এই জন্য ঘুম হয় না। আচ্ছা, লুঙ্গি বুড়ি রাত 3টার সময় উঠে ভিডিও করতে শুরু করতে বসেছে। আরে বাবা, রাত 3টার সময় কে ভিডিও করতে বসে? তোর খেয়ে দেয়ে কাজ নেই রে? হ্যাঁ লুঙ্গি বুড়ি, তোর খেয়ে দেয়ে কাজ নেই? কুটকুটানি, এত কুটকুটানি কিসের আসে? আচ্ছা, রাত 3টার সময় ভিডিও করতে বসেছে, তার নাকি খিদে পেয়েছে। আচ্ছা, মেনে নিলাম খিদে পেয়েছে। তা ঘরে যদি বিস্কিট বা মুড়ি সুড়ি হাবি জাবি থাকে তা খা, তা না খেয়ে কি খেলো? মটরশুঁটি, মটরশুঁটি, কড়াইশুঁটি আছে না, কড়াইশুঁটি ছুলে ছুলে আমি পাঁচটা খেলাম, পাঁচটা খেলাম। এই নির্লজ্জ, এই মানে কোনোদিন ঘুগনি খাসনি? মটরশুঁটির কড়াইশুঁটির ঘুগনি কোনোদিন খাসনি? না খেলে ওই যে সুতপা রান্না করেছে, যায় হাত দাও না একটু সুতপা, এক বাটি একটু ঘুগনি দাও না, আমি তো কোনোদিনও ঘুগনি করে খেতে পারি না, ওই জন্য আমার তুমি আজকে কি সুন্দর ঘুগনিটা করেছো, আমার না খুব লোভ লেগেছে, ওই জন্য আমাকে একটু দাও না, দেখো না কাঁচা মটরশুঁটি কাঁচা কড়াইশুঁটি খেলাম, ওই জন্য তোমার কাছে একটু চাইছি ঘুগনি, একটু দিয়ে দাও না, আমি তো লুঙ্গি বুড়ি, লুঙ্গি dance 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 করি, ঠিক আছে? আচ্ছা গেল।
লুঙ্গি বুড়ি এখন যৌবন। বন্ধুরা, তোমরা জানো লুঙ্গি বুড়ির বয়স কত? একটা সময় আছে, ঠিক আছে, মেয়েদের, ঠিক আছে, 40 বছর হলেই না, 40 বছর যখনই হয় তখনই মেয়েদের মানে শখ আহ্লাদ সব চলে যায়, ঠিক আছে, সব চলে যায়। তখনকার একটা মানে বৃদ্ধ বয়সে, মানে বৃদ্ধ তখনকার মনে হয় যে আমার সন্তানদের প্রতি কিভাবে সন্তানরা ভালো মতো মানুষ হবে, কিভাবে এটা হবে ওটা হবে, নানান নানান ই করতে হয়। কিন্তু লুঙ্গি বুড়ি এখন বয়স 70 বছর হয়ে গেছে, ঠিক আছে, লুঙ্গি বুড়ির বয়স কিন্তু 70, লুঙ্গি বুড়ির বয়স 70। এই বয়সে কি করছে সে? মাথা বিউটি পার্লারের কাছে গিয়েছে, ঠিক আছে। হ্যাঁ, তোমরা এখন বলতে পারো যেতেই পারে, তার পয়সা আছে, সে যেতে পারে, অবশ্যই যেতে পারে, কিন্তু বয়সের ফেরাকটা দেখতে হবে, ঠিক আছে, সবকিছু কিন্তু বয়সের ফেরাক ই করে, ঠিক আছে। এখন এই 70 বছরের বুড়ি হয়ে যদি একটা 20 বছরের ছুরির মতো ভাব করে, তাকে কি মানাবে? তোমরা একবার বলো তো, তাকে কি মানাবে? না, তাকে মানাবে না। সে বিউটি পার্লারের কাছে চুল তো সব পেকে গেছে, চুল, মাথার চুলও পেকে গেছে, তলার চুলও পেকে গেছে। আজকে এই কথাটা বলতে বাধ্য হলাম বন্ধুরা, সরি, ঠিক আছে, কারণ দুটোর চুলই পেকে গেছে। এখন এই লুঙ্গি বুড়ি, মাথার চুল তো কালো করে আসলি বিউটি পার্লারের কাছ থেকে, তলার চুলটা কেমন করে কালো করবি? হ্যাঁ, কেমন করে, কোথায় গিয়ে কালো করবি রে লুঙ্গি? কোথায় গিয়ে কালো করবি? হ্যাঁ, ওটাও কালো করবি, ঠিক আছে। তোমরা জানো না, লুঙ্গি বুড়ি সব পারে, লুঙ্গি বুড়ি সব পারে। আচ্ছা, তার এত কুটকুটানি, এত কুটকুটানি, ছোট হওয়ার ইচ্ছা, ঠিক আছে, ছোট্ট আবু হওয়ার ইচ্ছা, আবু হয়ে আমাদের সুতপাকে নিয়ে ব্যঙ্গ করছে, ব্যঙ্গ করছে। এই শালি, সুতপা কোনোদিনও ব্যঙ্গ, সুতপা কোনোদিনও ঢং করে না তোর মতো। তুই যে আজকে ঢং করলি না, সুতপা কোনোদিনও ঢং করে না, সুতপা মজা করে, ঠিক আছে, সুতপা মজা করে ভিডিও করে, সুতপা গান করে ভিডিও করে, সুতপা মজা করে, সবাইকে হাসানোর জন্য, সবাই যেন হাসে ওইভাবে ভিডিও করে। তোর মতো ব্যঙ্গ করে? তুই যে আজকে ব্যঙ্গগুলো করলি, তোকে মানালো? তুই একবার ভাবতো তোকে মানালো কিনা? একটা সবকিছু একটা চিন্তা করে সবকিছু একটা কাজ করতে হয়। আমি যে এই কাজটা করবো, আমাকে কি মানাবে? তাই না? আমাকে কি মানাবে? আমি যে এরকম রঙ্গলীলা করছি, আমাকে কি মানাবে? তুই যদি এখন একটা নাগর ধরিস, তোকে ভালো বলবে? ভালো বলবে বল? হ্যাঁ, তোর তো অবশ্যই নাগর আছে, লুঙ্গি বুড়ির অবশ্যই নাগর আছে, ঠিক আছে। কারণ তুই সুতপাকে বলছিস সুতপা ভাগ্নের সাথে সম্পর্ক, তুই এই কথাটা বলছিস কারণ শালি তুই একটা অভদ্র মহিলা। ওই তোর ভাইয়ের, তুই যে এখন তোর ভাই যাকে চেটে বেড়াস ওই ঢ্যামনার, ঠিক আছে, ঢ্যামনার কথা শুনে তুই কি বলছিস যে মামির ভাগ্নার সাথে সম্পর্ক? তুই কি দেখেছিস ওর ভাগ্নার সাথে সম্পর্ক আছে কিনা? তুই কি দেখেছিস? প্রমাণ দিতে পারবি? এই শালি শুনো বন্ধুরা একটা কথা, এই বৃদ্ধ বয়সে 70 বছরের বুড়ি নতুন নাগর ধরেছে, ঠিক আছে, লুঙ্গি বুড়ি নাগর ধরেছে দেখে আজকে বিউটি পার্লারের কাছে যাচ্ছে, ঘুম হচ্ছে না, রাত 3টার সময় উঠে পড়ে ভিডিও করছে, সারা রাত ফোন করে। এই তোরে আমি একটা বুঝতে পারছি না, এই তুই একটা বুড়িকে কোন নাগরকে ওরমই হবে, লুঙ্গি বুড়ির মতো লঙ্গা বুড়া হবে, লঙ্গা বুড়া, ঠিক আছে। লুঙ্গি বুড়ির নাগরকে লঙ্গা বুড়া, ঠিক আছে। লুঙ্গি বুড়ির নতুন নাগরের নাম হলো লঙ্গা বুড়া, লঙ্গা বুড়া, ঠিক আছে। হ্যাঁ, এটা হলো বাস্তব কথা, বাস্তব। লজ্জা করে না একটা মেয়ের সমান বয়সী একটা মেয়েকে যে এই কথা বলছিস ভাগনার সাথে সম্পর্ক? লজ্জা করে না? কেমন ধরনের মারে তুই, কেমন ধরনের মহিলা, কেমন ধরনের নারী, কেমন ধরনের বুদ্ধি তুই? তোকে ধিক্কার জানাই, ধিক্কার, বুঝেছিস লুঙ্গি বুড়ি? তোকে ধিক্কার জানাই, তুই একটা অমানুষের জাত, বুঝেছিস? অমানুষের জাত। রঙ্গ করো, রঙ্গ করো না লুঙ্গি বুড়ি, খুব মানায়। তুমি কি ভাবছো? আয়নাতে গিয়ে একটু দেখো, ঠিক আছে, ভিডিওগুলো যে করো, যখন এডিটটা করো তখন একটু দেখো যে তোমাকে ভালো লাগছে না খারাপ লাগছে, ঠিক আছে। যখন ভিউজ না হয় তখন তো আবার সুতপার কাছে ভিক্ষে চাও, ভিক্ষে, সেটারও প্রমাণ কিন্তু সুতপা দেখিয়েছে।
ঠিক আছে, সেটারও প্রমাণ দেখিয়েছে। আর কত, এখন তো বুড়ো হয়ে গেছিস, আর কত নর্দমার কীট হবি, কত নোংরা পথে একটা মেয়েকে মানে খারাপ বানানোর জন্য আর কত নোংরা কাজ করবি তোরা, কত নোংরা কাজ করবি? এখন আয়ত্তে আয়, বুঝেছিস? একদিন না একদিন যেতে হবে সবারই, একদিন না একদিন যেতে হবে সবারই। তখন উপরে কি দিবি যে আমি কি কাজটা কি করেছি, কোন কাজটা ভালো করেছি? তুই কোন কাজ ভালো করেছিস? বৃদ্ধ বয়সে এসে ওয়াইটির মধ্যে এসে একটা মেয়েকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিস, তাও কি? তাও সে মেয়ের সমান বয়সী, তাও মেয়েটাকে তার মেয়ের বাড়িতে গিয়ে, সেই মেয়েটার বাড়িতে গিয়ে খেয়েছিস, হেগেছিস, পড়েছিস, আনন্দ করেছিস, ফুর্তি করেছিস, সাবস্ক্রাইব গেইন করেছিস, ভিউজ বানিয়েছিস। তোকে কে, তখন থেকেই তো তোকে সবাই চিনছে, তাই না? এখন তাকে বাস দিচ্ছিস, আসলা বাস দিচ্ছিস। এগুলো কি ভগবান সহ্য করবে? এখন একটু ভগবানের নাম কর, বুঝেছিস লুঙ্গি বুড়ি? এখন একটু ভগবানের নাম কর। এখন নতুন নাগর না ধরে, নতুন নাগর না ধরে এখন নিজের আয়ত্তে আয়, বুঝেছিস? নিজের আয়ত্তের মধ্যে আয়। শালি, লজ্জাও করে না, রাত 3টার সময় উঠে মটরশুঁটি খাওয়ার তাল, তাই না? আসলে খেতে পারে না তো। এই যে ঘুগনি সুতপা বানিয়েছে, সুতপা তোমাকেও বলছি যে ঘুগনি, এক বাটি ঘুগনি দিয়ে দিও, ঠিক আছে? কারণ এটা ভিখারি, খেতে পারে না, ওই জন্য কড়াইশুঁটি খাচ্ছে। আরে বাবা, ঘরে কি বিস্কিট টিস্কিট কিচ্ছু নেই? তো বিস্কুট খেয়ে জল খেয়ে তো পেট ভরে যায়, এই কড়াইশুঁটি খেতে লাগে? মানুষকে দেখাচ্ছ, তোমার ঢং দেখাচ্ছ, তোমার ন্যাকামি দেখাচ্ছ, তোমার ন্যাকামিতে কে গলে যায়? হ্যাঁ, তোমাকে ধিক্কার জানাই, তুমি একটা অসভ্য মহিলা, নোংরা মহিলা। তুই একটা কি মহিলা বলতো? তুই একটা নর্দমার কীট মহিলা, তুই একটা থাতা মহিলা।